বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে আমবাড়িয়া।
কি সমস্যা?
সমস্যা হলো আমার দোকানের সামনে ইতিপূর্ব থেকে গাছ লাগাইতে আসে, বলে যে এটা আমার দোকানটা হলো উখারিয়া বাড়ি চোরটা বাজার।
আপনার আপনার দোকানটা কোন জায়গায়? আচ্ছা, তারপরে
গাছ রোপণ করতে আসে, এই নিয়ে বাধা দিলে মনে করেন যে এর আগেও কয়েকবার মনে করেন যে গাছ রোপণ করছে গ্রামের যে মাতা, এটা আমাদের এই যে পাশের দোকানদার ইসমাইল, হ্যাঁ ইসমাইল।
কে কে রোপণ করছে? ইসমাইল।
তো কয়েকবার মনে করেন যে গ্রামের যে মেম্বার আছে, মাতাব্বর আছে, তারা উঠাই দিছে, তারা নিষেধ করছে, সে কখনো মানে না। বারবার মনে করেন যে একই কাজ করতে আসে। গত রবিবারে দুপুরবেলায় সে একই কাজ করছে, গাছ রোপণ করছে। তা আমি ওইখানে শুনতে গেছি যে তুমি বারবার এই কাজ করো কেন? তো এক কথায় দুই কথায় মনে করেন যে সে তর্ক বিতর্ক শুরু করে দিচ্ছে। তর্ক বিতর্ক করার পরে আমার ছেলে গেছে, আমার ছেলে গেছে তখন সে ইট দিয়ে, বুঝছেন, ইট দিয়ে সজোরে একটা ঢেল মারছে। আমি চুপ করে দোকানে বসে রইলাম। তার পরবর্তীতে ওর যে বোন টোন আছে, বোন বউ টো মানে যা আছে, তারা আইসে দোকানে অতর্কিত ভাবে মনে করেন যেভাবে ভাঙচুর করে। দেখেন এই যে এই যে ভাঙা এইগুলো, এগুলো একটা সরাই
আচ্ছা, এ ব্যাপারে আপনি কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছেন?
জি টাঙ্গাইল কোর্টে।
কোথায়? কোথায়? আচ্ছা, এই যে এই যে আপনার কি পরিমাণ ক্ষতি সাধন হয়েছে?
কি পরিমাণ ক্ষতি সাধন হয়েছে এটা তো আপনারা নিজেরাও দেখতেছেন, ঠিক আছে?
না, দোকান থেকে কোনো
কি কি ক্ষতিগ্রস্ত করছে আপনার?
ওই যে গ্লাস সুকেস ভাঙছে, মালামাল গুলা এইগুলা, হ্যাঁ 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 ভিতরে ঢুকছিল,
ভিতরে ঢুকছিল কি লোক? ভিতরে মালামাল
টাকা পয়সাও কি লুটতরাজ হয়েছে?
হ্যাঁ লুটতরাজ হয়েছে। আমার এখান থেকে দুই লক্ষ সাতাশ হাজার তিনশো নব্বই টাকা ছিনিয়ে নিয়ে গেছে। আসছিল তো অনেকেই, কিন্তু আমরা কয়েকজনের শনাক্ত করছি, ঠিক আছে?
হ্যাঁ,
আসছিল অনেকেই, অনেকে ফিরাইছে।
আপনার কোর্টে যে কোর্টে যে আপনি অভিযোগ করছেন, হ্যাঁ, তাদের নাম, দুই চারজনের নাম বলেন, কার কার কাকে কাকে করছেন?
এই যে আমাদের যে কাবেল ভাই, সে ফিরাইছে, দেখছে। এক নম্বর হলো ইসমাইল, দুই নম্বর হলো রুকিয়া মিনা, তিন নম্বর হলো মরিয়ম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই লোকজন আছে, জিজ্ঞাসা করতে পারেন আপনারা, এই যে অনেক লোকজন আছে, জিজ্ঞাসা করতে পারেন কারা কারা দেখছে।
কি সাক্ষী আছে নাকি আবার এমনি? না, এ সময় কে কে উপস্থিত ছিল? আপনার তো দুই পরিচয় থাকার কথা।
অনেক লোক ছিল। ঘটনা একটা ঘটনা ঘটলে তো জানেনই,
ঘটনা ঘটনাটার সময় কখন?
আনুমানিক চারটা পাঁচটা বিকেল।
বিকেল।
কিনা সম্পত্তি।
মানে এখান থেকে সড়ক থেকে আপনার
হ্যাঁ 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 আপনারা গাছ যে আছে, গাছ এখনো আছে, গাছ আমি উঠাই নাই, ওইগুলো দেখতে পারবেন।
আচ্ছা, পাশের যে পাশের যে দোকানদার, ওইটা কি তার নিজস্ব কিনা নাকি?
তার নিজস্ব কিনা, নিজস্ব কিনা না, তার বাপের সম্পত্তি।
উনি কি নিজের সম্পদ বলে দাবি করে নাকি জোর বলে আসলে?
এটা সরকারি সম্পদ দাবি করে সে বুক করবো।
হ্যাঁ।
সরকারি সম্পদ আমার দোকানের সামনে যদি সরকারি সম্পদ থাকে, সেটা তো সে এসে বুক করতে পারবো না। বেশি দরবার হয় নাই, কিন্তু চেয়ারম্যান পর্যন্ত জানে, মেম্বার চেয়ারম্যান বা গ্রামের যে মাতাব্বর আছে তারা জানে, বা এই ব্যাপারে তারে বারবার নিষেধ করছে যে তুমি ওইখানে যাও না, তোর দোকানের সামনে তুমি যাও কেন?
ওই জনপ্রতিনিধির কথা তারা শুনে না।
না, তারা শোনে না।
হ্যাঁ, আপনি ইয়ে কোন সংগঠনের সাথে জড়িত আছেন?
আমি আগে ছিল ধনবাড়ি বাজার ব্যবসায়ী সমিতি, এখন ওইটা নাম পরিবর্তন করে নাম দিছে ধনবাড়ি উপজেলা ব্যবসায়ী সমিতি।
আচ্ছা, এই যে আপনার এই যে ক্ষতি সাধন হয়েছে এই বিষয়টা কি তাদেরকে অবগত করছেন?
হ্যাঁ, ঘটনা ঘটার পর পরই আমি জানাইছি, হাই কাকা আছে আমাদের সভাপতি, তারে জানাইছি, নজরুল ভাই, হোসেন ভাই, তা রফিক কাকা, অনেকেরই জানাইছি, টিটু ভাই, হ্যাঁ সেক্রেটারি টিটু ভাই, হ্যাঁ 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 টিটু ভাইকে জানাইছি।
সেক্রেটারি টিটু সাহেবরেও জানাইছেন, তারা কি আসছিল এখানে পরিদর্শনে আসছিল?
টিটু ভাই ছিল টাঙ্গাইল, সে বললো যে লোক আসতেছে আসতেছে, আমার এইভাবে আশা দিছে যে আপনি থাকেন, লোক আসতেছে, দেখবো, আমার এক সঠিক একটা পরামর্শ দিব, সান্ত্বনামূলক দুইটা কথা বলবো। এই আশায় আমি বৈশা রইলাম, মনে করেন অনেক সময় বৈশা রইলাম। বৈশা থাকা অবস্থায় তারা খালি বলছে যে আসবো আসবো, কিন্তু এখন পর্যন্ত তারা আসেও নাই, কোনো যোগাযোগও করে নাই, তাদের কাছ থেকে আমি কোনো সহযোগিতা পাইও নাই।
অদ্যবধি আজকে পর্যন্ত আসে নাই। তেলে সংগঠনের সাথে সম্পৃক্ত না।
না, আমি মনে করি এই ধরনের সংগঠন থাকার কোনো দরকার নাই। বছর বছর একটা করে পিকনিক আর বিরিয়ানি খাওয়া, এই সংগঠনের দরকার নাই।
আমার নাম সুজাত, মোহাম্মদ সুজাত আলী, পিতা মৃত মুসলিম উদ্দিন, গ্রাম আমবাড়িয়া।
আচ্ছা, বাবার নাম, গ্রাম? আচ্ছা, এই যে দোকানদারের যে ক্ষতি সাধন হয়েছে, উনি যে ওনার বক্তব্যে যে বললেন, তো এই বিষয়ে আপনি কি জানেন?
আসলে এ বিষয়ে আমি জানি, আসলে দাগ দুইটা, মৌজা দুইটা, আপনি ওইখান থেকে না সেইখানে আসলে ধরবো গাছ গাড়ি, এই গাছ ওই যে ওই বাবু মেম্বার আছে যে ইসলামপুর, ও আই সালিশ করে গেলে বা তুলে দিয়ে করে দিয়েছে, এখানে গাছ গাড়ি না, ওরাও জানে এটা, ওরা ভালোভাবে জানে
হুম হুম
আসলে এটা কি আরেকজনের দোকানের সামনে একজনের গাছ গাড়া সঠিক কিনা আপনারা কি বলেন?
না, এটা সঠিক কোনোদিনই
সে তো কিনে নিছে,
হ্যাঁ কিনা নিচে যায় সব কলা বিলটা।
তার কোনো।
গাছ গাড়া এটা আপনার দৃষ্টিতে কেমন আর কি?
এটা আসলে যুক্তিমতো হয় না।
অপরাধ কিনা, বেআইনি কিনা।
গাছটা কি বেআইনি? আচ্ছা ঠিক।
চিনি তো,
কে কে ছিল?
এলো বাংচুর করছে মিনা এলখাই।
মহিলা মানুষ?
হ্যাঁ,
আর সাথে আর আর কে কে ছিল?
সাথে হ্যাঁ ভাই আইসাল, হ্যাঁ বাইরে ঘুরে নিয়ে গেছে গা, ও আসতে পারে নাই। মধ্যে এই মহিলা মানুষ
ওই বাংসুরের উদ্দেশ্যটা কি আসলে, কি জান শুনছেন?
আমি জানি, শুনলাম ওই যে একটা গাছ নিয়ে এই ওই জায়গাটাও হ্যাঁ, ওই জায়গাটা হ্যাঁ, মানে এই দোকানদারি, আর ওই পলটটা হচ্ছে আরেকজনের, ওই পলটের থেকে এই পলটে গাছ গাড়ি।
হুম হুম ও, মোহাম্মদ জালাল উদ্দিন, বাপের নাম
মৃত্যু সমুদ্র
ও মৃত ওসিমউদ্দিন। এই যে যেখানে বসে রয়েছেন এই জায়গার নাম কি?
এটা চৌরাটা বাজার।
চৌরাটা। আচ্ছা, এই যে এই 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 যে দোকান ভাঙচুর হয়েছে সে বিষয়ে আপনি কি জানেন?
আমি শুনছি, আমি ছিলাম না, শুনছি তো মানুষের
শুনছেন? আচ্ছা, এটা মূল উদ্দেশ্যটা কি ভাঙচুর হয়েছে?
আমি সঠিক
আচ্ছা, আমরা তো জানতে পারলাম যে একটা গাছ গাড়া নিয়ে ঘটনা, এরকম শুনছেন কি?
হ্যাঁ, এটা শুনছি যে গাছ গাছ আর
আচ্ছা, একজনের সীমানায় আরেকজনের গাছ গাড়তে পারে?
এটা।
কম হয় এটা জোর যখন আছে গাছ জোর আর থাকলে তো কারণ যায়।
হ্যাঁ, তাই ও মানে যার বল আছে সেই কাটতে পারে।
জোর থাকলে গাড়ে নাকি?
নিয়ম তো নাই, একজনের জায়গা আরেকজনে কাটতে পারে, এটা নিয়ম নাই, অন্যায়।
এটা অন্যায় নাকি? এটার বিচার হওয়া, সঠিক বিচার হওয়া প্রয়োজন মনে করেন?
হ্যাঁ হ্যাঁ।